সকাল থেকে একবার এখানে বসি তো একবার ওখানে, এই এনার জন্যই সব হয়েছে। দেখবে বাড়ির ছেলেরা যতক্ষণ না বাড়ি থেকে বেরোয় কাজ যেন কিছুতেই এগোতে চায় না। যাই হোক, ওর বাবা তো বেরিয়ে গেল, মেয়ের কিন্তু স্নান কমপ্লিট, পড়াও হয়ে গেছে, আর এখন বসেছে আবৃত্তি প্র্যাকটিস করতে। আমি তো মোটামুটি রান্না করেই নিয়েছি, এখন শুধু মাছ রান্না বাকি। এখন কনফিউশন হচ্ছে যে বেগুন দিয়ে রান্না করব নাকি সর্ষে বাটা দিয়ে। যাই হোক, অনেক ভাবনা চিন্তা করে দেখলাম কারোকে মনে দুঃখ দেওয়া উচিত না, না বেগুনকে না সর্ষেকে। তাই দেখো ওদিকে বেগুন আলু কেটে নিয়েছি, আর এইদিকে সাদা সর্ষে, কালো জিরে, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা বেটে নিয়েছি। এগুলো তো ওদিকে ভাজা হয়েই গেছে, তার সঙ্গে কয়েকটা বড়িও ভেজে নিয়েছি। আর এই যে কালো জিরে ফোড়ন দিয়ে মাছ রান্নাটা শুরু করে দিয়েছি। আর এই দেখো মাছ রান্না করতে করতে এদিকে এসে দেখি মেয়ে যেহেতু মাছ খাবে না, তাই ডিম সিদ্ধটা একটু পেঁয়াজ দিয়ে মাখছে। আর এই দেখো ফাইনালি আমার কিন্তু মাছ রান্না হয়ে গেছে। আর এই যে খাবার দাবার সুন্দর করে গুছিয়ে আমরা কিন্তু খেতে বসে পড়েছি। তাহলে এখনকার মতো টাটা।